আমাদের কিছু মানুষ অথবা নাস্তিকরা এদেরকে সভ্য জাতি মনে করে বা এরা সভ্য জাতি হিসেবে দাবি করে। আসলে কি এরা সভ্য? যেমন দেখেন, আল্লাহ তাআলা বিশ্বজগতের মাঝে বহু মাখলুক সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ যারা, এরা একটু ব্যতিক্রম। পরকালের মাঝে এদের জন্য রয়েছে জান্নাত। তো এরা যেহেতু ব্যতিক্রম, এদের জন্য কিছু বিষয় আলাদা বৈশিষ্ট্য আছে। গরু ছাগলকে দেখবেন যে এদের যে খাবার, এই খাবার জমিন থেকেই হয়। এরা আমাদের মতো দোকান থেকে গিয়ে খাবার কিনতে হয় না। কিন্তু মানুষ যারা, এরা কিন্তু বাঁচতে হলে এদেরকে খেতে হবে। এখন তারা কিভাবে খাবে? তাদের খাওয়ার পদ্ধতিটা আল্লাহ তাআলা তাদের কর্মের উপর রেখেছেন। একজন ব্যক্তি রিক্সা চালাচ্ছেন, সেই রিক্সা চালিয়ে যে অর্থ উপার্জন করছেন, এই অর্থ দিয়ে সে নিজে খাচ্ছে, তার পরিবারকে খাওয়াচ্ছে। কিন্তু এই যে নাস্তিকরা, এরাও কিন্তু খাবার মুখাপেক্ষী। কেন? আল্লাহ তাআলা ওদেরকে এই সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এই সিস্টেম থেকে ওরা বেরোতে পারবে না। এখন তারা খাচ্ছে কিভাবে? তারা আল্লাহকে গালি দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে নিজেদের দানা পানির ব্যবস্থা করছে। এটা কি কোনো সভ্য জাতি বা সভ্য কোনো ব্যক্তির আদর্শ হতে পারে যে আপনি আমাকে গালি দিয়ে আপনার খাবার বা আপনার রিজিকের ব্যবস্থা করছেন? এটা তো কোনো সভ্যতা না, এটা সম্পূর্ণ একটা অসভ্যতা। এই জন্য নাস্তিক যারা, এরা আসলে প্রচার করার চেষ্টা করে যে এরা মনে সভ্য জাতি। আসলে দুনিয়ার মধ্যে যদি কোনো অসভ্য থাকে তাহলে একমাত্র এরাই আছে।